আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত উলাইকা লাহুম আযাবুন আযীম। হে ইমানদারগণ, তোমরা তাদের মতো হইও না যারা ফিরকা সৃষ্টি করেছে, পরস্পর মতবিরোধ করেছে, তাদের কাছে সুস্পষ্ট বিধানাবলী আসার পর। আর যারা এই সমস্ত কাজ করেছে, আখিরাতে তাদের জন্য মহা শাস্তি রয়েছে। প্রিয় মুসলমান ভাইয়েরা, ইমানদার ভাইয়েরা, এই আয়াতের ওপর আমাদের লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ আমল করতে হবে। বাংলাদেশে যে দশ দলীয় জোট জামাত সহ হয়েছে, এর মধ্যে যেন আর কোনো ভাঙ্গন সৃষ্টি না হয়। এর আলোকে আজকে জামাত সহ দশ দলীয় জোট প্রথম নির্বাচনী জনসভা শেষ হয়ে গেল। এর মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেল যে এই জোট অটুট থাকবে, অনড় থাকবে নির্বাচন আসা পর্যন্ত, এমনকি নির্বাচনের পরে। তো বাংলাদেশে ইসলামী দল অনেক রয়েছে, সব ইসলামী দল যদি একই প্ল্যাটফর্মে আসতো তাহলে অনেক আগে বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যেত। আজকের জনসভায় বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান একটি কথাই বলেছেন যে আমরা এই দেশেই জন্মগ্রহণ করেছি আর এই দেশকে আমরা সোনার দেশ হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। তার বক্তৃতা এটাও এসেছে যে আমরা নিজেরা দশ দলীয় জোট, আমরা চাঁদাবাজ হব না, টেন্ডারবাজ হব না, মানুষকে পাথর মেরে মারব না, এটা থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। আবার এটাও বলেছেন কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান যে হাদির বিচার না করে আমরা ছাড়ব না, অর্থাৎ দশ দলীয় জোট শপথ নিয়েছে তারা হাদি সহ সমস্ত অন্যায়ের বিচার করবে। এটা জনসভা প্রকাশ পেয়েছে বা কথা হয়েছে। তাই আসুন, আগামীর বাংলাদেশ যাতে কোরআনের বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যাতে ইসলামের বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যাতে শান্তির বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যাতে যাবতীয় সন্ত্রাস মুক্ত হয়। এবং আরেকটি আমরা কাজ করব, সেটি হলো যে যা প্রথমে তেলাওয়াত হয়েছে এই আয়াতের উপর পূর্ণাঙ্গভাবে পরিপূর্ণভাবে আমল করা। যদি আয়াতের উপর মুসলমানরা ইমান দ্বারা আমল করতে পারেন, তাহলে ভবিষ্যতে আর কখনো এই দেশে অশান্তি হবে না। সমস্ত অশান্তি দূরীভূত হয়ে অনাবিল শান্তি বিরাজ করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।